মোর্শেদুল ইসলাম পরিচালিত দোখাই চলচ্চিত্রের কথা মনে পড়ে গেল এই বাড়িতে আসার পর। চলচ্চিত্রের নাম ছিল দোখাই। 1997 সালে মুক্তিপ্রাপ্ত এই চলচ্চিত্রের অভিনয় করেছিলেন রাইসুল ইসলাম আসাদ। সেখানে আমরা দেখেছি সংসার ভেঙে যাওয়ার কাহিনী, আবার দেখেছি নতুন করে সংসার তৈরির সংগ্রাম। বারবার সংসার ভেঙেছে, স্বপ্ন ভেঙেছে, তবু দোখায় হাল ছাড়েনি। জীবনে চলার পথে দুঃখ আসবেই। এই বাড়ির আব্দুর রশিদ মিয়াও ঠিক তেমনই দোখাইয়ের মতো সংগ্রাম করছেন প্রতিনিয়ত। এই বাড়ি ছেড়েছেন, অন্য কোথাও গিয়েছেন, তবুও স্বপ্নকে তিনি বাঁচিয়ে রেখেছেন।
বহু আগে আব্দুল রশিদ মিয়া, উজলপুর বাড়ি, এনার স্বামী, স্ত্রী আর একটা পুত্র সন্তান, 12-14 বছর বয়স, একটা পুত্র সন্তান আর ওই এনার স্ত্রী, দুইজন একই রাত্রি সাপে কামড়িয়ে মারা গিয়েছে। আচ্ছা, তারপরে বহু কষ্টতে যা এক জীবন যাপন করছিল। তারপরে ইনি আবার দ্বিতীয় বিয়ে করে, বিয়ে করার পরে একটা ছেলে হয় আর একটা মেয়ে হয়। ছেলেটার বয়স 18-19 হবে, আয়ে পড়ছিল আর গরিব মানুষ ছিল, ভ্যানও চালাইতো, পড়াশোনাও করতো। এই অবস্থায় দিন যাবৎ করতে করতে হঠাৎ করে একদিন রাত্রি ওই তরিকুল নাম ছেলেটা, ওই ছেলেটাও হঠাৎ মারা গেল। তারপরে ইনার একটা আগেকার ভাই আছে, আগের তরফের আগের মার, ওই ভাইটা ঢাকায় থাকতো, ওর ভাবি আছে, ভাবি আর ভাই ঢাকায় থাকতো। ইনারা আসলো ওর দেখতে, দেখাশোনা করতে এসে মাটি দিতে এসে 2-4 দিন এখানে ছিল। থাকার পরে হঠাৎ করে একদিন রাত্রি ওর বড় ভাইয়ের বউ, ওনারও সাপে কামড়েছে, ওনার সাপে কামড়েছে। যাই হোক, ওনার হসপিটাল নিয়ে এটিয়ে যাই কোনো রকম জীবন বাঁচিয়েছে। ওনার ঘরে দুটো ছেলে আর একটা স্ত্রী, তিনজন মারা গিয়েছে সাপে কামড়ে। আব্দুল রশিদ মিয়া নাম, উজ্জ্বলপুর বাড়ি।
তারপর চলে গেছে সব কিছু ছেড়ে,
তারপরে এনারা একবারে ঘর বাড়ি ছেড়ে এখান থেকে চলে গেছে, উধাও হয়ে গেছে, মানে বহু দূর, এখান থেকে বহু দূর চলে গেছে। এখানে আর থাকলেই না, বলছে এখানে থাকলে আমরা একদম ধ্বংস হয়ে যাব, এখানে আর আমরা।
আমি 2000 সালে ঢাকায় গেছিলাম। ঢাকাতে 16 সাল শেষ করে বাড়ি আসছি। বাড়ি আসার পরে এখন দেখছি আগে 2000 সালে আগেই দেখা গেল বর্ষার সময় মা মেয়ে ছেলে পেলে নিয়ে সবাই একসাথে। এখন তো কিছু হলেই দেখা যায় চেয়ার মানে খাট চৌকি ভিতরে ঘুমোয়, আর আগে কিন্তু ওগুলো ছিল না। আগে মাটির মধ্যে ফ্লোরে ঘুমাইতো। তো ওই মাটিতে শুয়ে আছে মশারি টাইনে। এবার ওই বর্ষার সময় এবার দেখা গেল একটা বুড়া সাপ, ইয়া মোটা একটা বুড়া সাপ। ওই বুড়া সাপে এসে ওই মার আগে কামড়ালো, সরি ছেলেটার আগে কামড়াইলো। কামড়ানোর পরে এখন ছেলেরা মা মা করে কেঁদে উঠেছে, উফ আমার জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে। তা ওই মা চেতন পেয়েছে, চেতন পেলেই খুব একটা গুরুত্ব করেনি, আচ্ছা ঠিক আছে বাবা ওর তো সমস্যা নেই, তুমি ঘুমোও। এবার ঘুমিয়ে পড়েছে। কিছুক্ষণ পরে আবার দেখা গেল মাও এরকম চিৎকার বাঁকা শুরু করেছে। এবার ওই তার স্বামীর ডাকলে যে আমার হচ্ছে সাপে কামড়েছে মনে হয়, আমার পা জ্বলে যাচ্ছে। এবার স্বামীটি লম্প ধরালে, সেখন লম্পর সময় ছিল, লম্প ধরালে ধরে দেখছে যে একটা বুড়া সাপ এই মশারি কোল দিয়ে বাতি বাতি চলে যাচ্ছে। হাতের কাছে ছিল আবার একটা সাপল, ওই সাপল দিয়ে ওই সাপের পরে ঘা মেরেছে, মারলি সাপ দুই ভাগ হয়ে গেছে, সামান্য একটুখানি বেঁধেছিল। এখন ওইটা নিয়েই নেজ ধরে টেনে গর্তের মধ্যে চলে গেল। চলে গেলি এখন ওই রাত্রি রুগী নিয়ে ব্যস্ত, ওই উজা টুজা এটা ওটা কবিরাজ নিয়ে এসে ঝাড়া কষা করে করে এবার মাটা আগে মরে গেল। মরে গেলি প্রায় বেলা 8টা 9টা বেজে গিয়েছে। তখন ওই ছেলেই আবার সকালে ওই সাপে কামড়ানোর পরেও ছেলের খুব একটা বেশি ধরেনি। এবার ছেলের নানির বাড়ি আবার এই উজলপুরি এই মোড়ে, ওখানতে নানিদের বাড়িতে খবর দিয়ে, নানি আমার মা সাপে কামড়েছে। ওখান থেকে বাড়ি আসার সাথে সাথে ঘরে উঠবে বলছে আমার জ্বলে গেল জ্বলে গেল জ্বলে গেল, এটা বাদাবি। আমি আবার কী করলাম, তাড়াতাড়ি পাটের আঁশ নিয়ে এসে ওর বান্ধন দিলাম, মাথার উপরে উঠে গেছে বিষ, আর বান্ধন দিলে কী হবে। এবার ওই ছেলেটাও আস্তে আস্তে ঢলে পড়ে গেল, ছেলেও মরে গেল, ওর মাও মরে গেল। গেল এটা একসাথে জোড়া কবর হইল গোরস্থানে। এবার কিছুদিন পর ছেলেটা খুবই ভালো ছিল, খুবই ভদ্র। ওই ছেলেটা কারোর সাথে কোনো আড্ডা নেই, কোনো ঝুটঝামেলার মধ্যে নেই, লেখাপড়া করে, বাড়ি আসে, ভ্যান চালায়, গরিবের সন্তান, ভ্যান চালায়, খায়, সংসার চলে। ও লোকের মাথার পরে একটা ছায়া এমন কোনো লোক নেই ওই ছেলেটা ছাড়া। এই ছেলেটাও চলে গেল, মনটা খুব অক্ষম হয়ে গেল।
আপনারা কি কখনো বাড়িতে এখন সাপ দেখছেন বা পরবর্তী তারা চলে যাওয়ার পরে?
বাড়িতে সব ওই একটাই দেখলাম, তারপরে এমনি বাস্তবে আমরা দেখিনি।